অবস্থায় সেই মাহমুদুন নবী খবরটি তুলে ধরেছিল তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এই খবরটি ছড়ানোর পর থেকেই সিটি ডায়াগনস্টিক সেন্টার সহ পত্নীতলার যেসব ক্লিনিক রয়েছে, এই ক্লিনিক মালিকরা তাকে বিভিন্নভাবে হেনস্থা, হুমকি ধামকি দিয়ে আসছিল এবং এই হুমকি ধামকির জের ধরেই সম্প্রতি গত কিছুদিন আগে আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে এই খবরটি ছড়িয়েছে, এই মাহমুদুন নবীকে তুলে এনে জুতার গলায় মালা পরিয়ে ফেসবুকে তাকে জোরপূর্বক স্বাক্ষর নেওয়া হয়েছে এবং ড্রোন নেওয়া হয়েছে। একটি স্বাধীন সার্বভৌম দেশে এর চেয়ে অমানবিক, এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। একজন সংবাদকর্মী, আমি ধরে নিলাম সে সংবাদকর্মী না, কিন্তু একজন সুশীল সমাজের যে কেউ ব্যক্তি একটা অন্যায়ের প্রতিবাদ করবে, আর সেই প্রতিবাদকে ঘিরে এরকম দুষ্কৃতিকারী, সন্ত্রাসী এবং একেবারে এই অবৈধ ক্লিনিক মালিকদের তৎপরতায় জুতার গলা মালিয়ে সেটা আবার ফেসবুকে ছড়ানো হবে। এই দেশ এখনো মগের মুল্লুক হয়ে যায়নি। আমরা বলতে চাই, বিগত দিনে যা ঘটেছিল সেই ঘটনাগুলোর জের কিন্তু এখনো রয়ে গেছে। দেশ পরিবর্তন হয়েছে, শাসক পরিবর্তন হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে সেই স্বৈরাচার ফেসিবাদী শাসক চলে গেছে, কিন্তু সেই স্বৈরাচার ফেসিবাদীদের যে দোসর আজও রয়ে গেছে। এই ঘটনার আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে দৃঢ় প্রতিবাদ জানাই এবং অবৈধ সেই ক্লিনিক, যে ক্লিনিকে নিয়মিত আমরা খবর নিয়ে জানতে পেরেছি পুরো জেলায় এরকম অবৈধ ক্লিনিকে ছেয়ে আছে, বিভিন্ন দালালের মাধ্যমে ক্লিনিকগুলোতে নিয়ে গিয়ে এক গাদা টাকা হাতিয়ে নেওয়া এবং চিকিৎসার নামে অপচিকিৎসার আজকে যেন চালন কেন্দ্র হয়ে উঠেছে নওগাঁর প্রত্যন্ত উপজেলা সহ জেলা শহর। আমরা আপনাদের জানিয়ে রাখি, নওগাঁ জেলা সদর হাসপাতাল, যে হাসপাতালটি দীর্ঘদিন ধরে এখানে আধুনিক হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু সেবার জায়গায় গিয়ে আপনারা দেখবেন পদে পদে রোগীরা প্রতারিত হচ্ছে, পদে পদে নিগৃহীত হচ্ছে। এক শ্রেণীর দালাল এবং হাসপাতালের যারা চিকিৎসক প্রাইভেট ক্লিনিকে তাদের চিকিৎসা সেবা দেওয়াটাই যেন এখানকার চিকিৎসকদের প্রধান কাজ। হাসপাতালে যায় শুধু রোগী ধরার জন্য, সেখানে কিছু সময় শুধু নাম গাওয়া আসছে প্রেসক্রিপশনের নাম করে প্রাইভেট ক্লিনিকে তাদের টেনে নিয়ে যেতে পারলেই হয়। আপনারা এই শহরের বাসিন্দা যারা দেখেছেন, এই শহরের যত বড় বড় অট্টালিকা, যত বড় বড় ভবন গড়ে তোলা হচ্ছে এই চিকিৎসকদের দ্বারা।